জাকাতের বিষয়টা আমি দেখছি এমন সবচেয়ে ডিফিকাল্ট সবচেয়ে কঠিন এই জাকাতের মাসালাটা অনেক আলেমরাও আমরা হারিয়ে ফেলি অনেক আলেমরা আমরা হিসেবটা বুঝি না অনেক আলেমরা আমরা হিসাব করতে গিয়ে নিজে আউল ঝাউল করে ফেলি জাকাতের বিষয় হলো প্রথম কাজ যেটা সেটা হলো সাহেবের নেশাব পরিমাণ সম্পত্তির মালিক হওয়া লাগবে যিনি গত বছর জাকাত দিয়েছিলেন তার জন্য একটা ভাবে আলোচনা তিনি শুনবেন খেয়াল করে আর যিনি এই বছর নতুন করে তিনি বুঝতে হবে আরেক সিস্টেমে যেমন এই বছর নতুন করে আপনি হিসেবে বসলেন আপনি একজন শিক্ষক কিন্তু আপনার ব্যাংকে আশি হাজার টাকা আস এটার মালিক আপনি আগে কখনো হিসেব করে দেখেননি কিন্তু এইবার আপনি দেখলেন যে আপনি এখন আশি হাজার টাকার মালিক সাহেব নেশাব কতটুকু সাড়ে বাহান্ন তোলার রূপার মূল্য বর্তমান বাজারে সাতষট্টি হাজার টাকা প্লাস মানে আমরা এটা সত্তর হাজার টাকা ধরতে পারি সকল অলামায় ক্রাম ঐক্যমত পোষণ করেছেন আমরা রৌপ্যের হিসাবটা করব। কিসের হিসাব কথা বলেন রৌপ্যের হিসাবটা করব। আল্লাহ সাল্লামের সময়ে সাড়ে সাত ভরি স্বর্ণের যে দাম ছিল সাড়ে বাহান্ন তোলা সাড়ে বাহান্ন ভরি রূপার মূল্য একই লেভেল ছিল সময়ের পরিবর্তনে কালের বিবর্তনে এখন এসে সাড়ে সাত ভরি স্বর্ণের দাম সাড়ে পাঁচ লক্ষ টাকা প্রায় ছয় লক্ষ টাকার কাছাকাছি আজকের বাজারে আর সাড়ে বাহান্ন তোলার উপর মূল্য মাত্র সাতষট্টি হাজার টাকা তাহলে আকাশ পাতাল এটি ডিফারেন্স হয়ে গেল না কথা বলেন আপনি দেখবেন একটা সময় আমরা মুরগি কিনে খেতাম সব সময় জানতাম মুরগির দাম বেশি বা গোস্তের দাম বেশি কিন্তু আপনি দেখবেন মাঝে মধ্যে ফাঙ্গাস মাছ কিনে খেতে হয় দুইশো টাকা দিয়ে কিন্তু ব্রয়লার মুরগির দাম একশো আশি টাকা মাইকিং করে বিক্রি করে হয় এমন একটা সময় আমরা জানতাম যে গরিবরা খাবে আটা ধনীরা খাবে চাল দিয়ে ভাত রান্না করে তার মানে হলো ভাত খাবার হলো ধনীদের আর গরিবরা খাবে আটা সময়ের পরিবর্তনে সময়ের পরিবর্তনে একটা সময় এখন এসে দেখা যায় যে আটার দাম বেড়ে গেছে চাউলের দাম কমে গেছে এখন বড় লোকরা আটা খায় ডায়াবেটিস বিভিন্ন রোগের কথা বলে আর যারা রিক্সাওয়ালা তারাই চাউল নিয়ে ভাত নিয়ে দেখে আমরা গরিব মানুষ ভাত খাই কথা বুঝতেছেন একটা সময়ে চিনির দাম আর মিঠার দামের মধ্যে একটা পার্থক্য ছিল গরিব মানুষরা আমরা মিঠাই কিনে খেতাম আর বড় লোকরা চিনি খেত কিন্তু সময়ের পরিবর্তনে এসে এখন উল্টে গেছে একটা সময় খেজুরের যেই মিঠা যেটাকে আমরা বলি এভেলেবেল পাওয়া যেত এখন খেজুরের মিঠাই দিয়ে ভাত খাওয়া কিংবা খেজুরের রস দিয়ে নাস্তা করা এটা মনে হয় কি এক স্বপ্নের ব্যাপার কথা কি ঠিক বললাম না ভুল বললাম তো সময়ের পরিবর্তন এমন হয়ে গেছে নবীদের সময় সাড়ে বাহান্ন তোলা রূপার মূল্য যা ছিল সাড়ে সাত বরি স্বর্ণের মূল্য তা ছিল তখন এটাকে পরিমাপ করা হয়েছে বর্তমান সময়ে এসে আমরা দেখি দুইটার দামের অবস্থা আকাশ পাতাল ডিফারেন্স এখন অলমায় কেন আমরা সাজেস্ট করেন যে আপনারা সাড়ে বাহান্ন তোলা রূপার মূল্য ধরে কাজ করবেন একজন মানুষের এক আছে তিনি কি সাড়ে সাত তোলা রূপার মূল্য স্বর্ণের মূল্য ধরবেন না সাড়ে বাহান্ন তোলা রূপার মূল্য ধরবেন মতামত কোনটা আসবে সাড়ে বাহান্ন উপর মূল্য বর্তমান বাজারে প্রায় সত্তর হাজার টাকার মতো এই সত্তর হাজার টাকার মালিক যিনি তিনি জাকাত দিতে হবে তার উপরে জাকাতের বিধান আরোপিত হয়ে গিয়েছে বুঝতে পেরেছেন আজকে আমি আমার সকল মুসলিয়ান উদ্দেশ্যে বলছি যিনি মাত্র ফল বিক্রি করেন যিনি কাঁচা বাজারে কাঁচা মাল বিক্রি করেন যিনি রিকশা চালিয়ে খান যিনি ছোট্ট একটা পানের দোকানদারি করেন এই সকল মানুষগুলো আজকে এখান থেকে আপনি গিয়ে খাতা কলম নিয়ে বসে যাবেন বসে গিয়ে দেখবেন আপনি আপনাকে সব সময় গরিব মনে করে আসতেছেন আপনি মনে করেন আমি গরিব মানুষের দিবে আমি শুধু খাবো জাকাত দিবে ফেতরা দিবে আল্লাহর বস্তে দিবে কোরবানের গরুর গোস্তর ভাগের আল্লাহর বস্তের মাংস দিবে আমি এটাই খাবো আপনি আপনাকে মনে করে নিছেন যে আমি মনে হয় জন্মগ্রহণ করেছি শুধুমাত্র জাকাত ফেতরা খাইতে না আপনি খাতা কলম নিয়ে বসে যান সাড়ে বাহান্ন তলার উপার মূল্য সত্তর হাজার টাকা আপনি একটু খেয়াল করে দেখেন এই সত্তর হাজার টাকার সম্পদ সত্তর হাজার টাকার এমন কোন টাকা এমন অ্যামাউন্টের মালিক আপনি আছেন কিনা কিছু আছে ব্যাংকে কিসে আছে কিছু আছে ডিপিএস এ কিছু আছে মানুষ হাওলাত নিয়েছে এমন হিসাব করে আপনি দেখেন সত্তর হাজার টাকা প্লাস আপনার আছে কিনা যদি থাকে আপনি হুজুর হন আপনি ইমাম হন আপনি মোয়াজ্জেন হন আপনি শিক্ষক হন আপনি ছোট ব্যবসায়ী হন আপনি হন আপনি ছাত্র যদি হয়ে থাকেন তবু আপনার উপরে আবশ্যক করে দিয়েছেন কে কোন বিধানে বিধানে হয়ে গেল আজকে এই যে চন্দ্র বছরের হিসাবটা করে নেবেন আর জাকাতের হিসাব করতে হবে শুধুমাত্র আরবি মাস হিসেব করে যেমন আপনি প্রত্যেক বছর রমজান মাসে ধরবেন সহজের জন্য সব বেশি পাওয়ার জন্য কোন মাস ধরবেন কথা বলেন রমজান মাস তাহলে আমরা আজকে হিসাবটা করে নিব যিনি এতদিন মনে করছেন যে আপনি জাকার দেওয়ার কেউ না শুধু খাবার কেউ আজকে আপনি একটু হিসাব মিলামেন যে আপনি তো শুধু পানের দোকানদারি করেন কিন্তু দেখেন তো আপনার টাকা কোথায় কোথায় আছে দেখেন তো আপনার ব্যাংকে ব্যালেন্সে লাগানো পড়ানো বিভিন্ন জায়গায় আছে আছে কোন কোন জায়গায় একটু হিসাব করে দেখেন তো সত্তর হাজার টাকার মালিক যদি হয়ে থাকেন তাহলে এই বছর না আপনি আগামী বছর হিসাব করবেন গিয়ে তখন ওই সময় এক বছর ওভার করতে হবে কয় বছর কথা বলেন জাকাতের জন্য আপনাকে এক বছর অতিক্রম করতে হবে আর ফেতরার জন্য এক বছর না এই সময় হইলেই দেওয়া লাগবে কোরবানের বিষয়টা এক বছর না এই টাকা থাকলেই কোরবান দিতে হবে এটা হলো নগদে নগদে আর বছর কথা বলেন এক বছর অতিক্রম করতে হবে আজকে আপনি খাতা কলম হিসেব করে দেখলেন আপনি সত্তর হাজার টাকা কিংবা তার বেশির মালিক তাহলে আগামী বছর রমজান মাসে আপনাকে হিসেব দিতে হবে আচ্ছা গত বছর যারা হিসেব করে জেনেছেন যে আপনি জাকাত দেওয়ার উপযুক্ত ব্যক্তি আজকে এখন তার আলোচনা শুরু করলাম কিংবা যারা বিগত দিনে দিয়ে আসছেন তাদের উদ্দেশ্যে এখন আমি আমার কথা শুরু করলাম আপনি এবার জাকাত দিবেন রমজান মাসে জাকাত দিবেন ধরুন আজকে বিকেলে আপনি গিয়ে দোকানে বসে গেলেন হিসাবটা আপনি টানবেন কি করবেন আজকে আপনার হিসাবটা আপনি টান দিবেন বুঝতে পেরেছেন তো গত বছর থেকেই জানেন যে আপনার উপরে জাকাত আবশ্যক পাঁচ বছর আগ থেকে আপনি জাকাত দিয়ে আসতেছেন আপনি জানেন আপনি জাকাত দাতা একজন মানুষ আপনার যে ব্যবসা যে টাকা পয়সা যা আছে এতে আপনি জাকাত দেওয়ার উপযুক্ত ব্যক্তি এবার তাকে নিয়ে আমি শুরু করলাম আমার কথা তিনি বসবেন খাতা কলম নিয়ে প্রথমে আপনি ধরবেন আপনার মালিকত্বের মধ্যে কতটুকু স্বর্ণ আছে আপনার ঘরে আপনার স্ত্রীর কানের মধ্যে নাকের মধ্যে গলার মধ্যে দেওয়ার পরে আরো কিছু সুটকেসের মধ্যে রেখে দিয়েছেন যা আছে সব যোগ করবেন লিখবেন যে কত ভরি হয় বর্তমান বাজার মূল্য এই হিসেবে আপনার কত টাকা হয় আপনি লিখবেন যে আপনার স্বর্ণে আসে দুই লক্ষ টাকা আপনার নিজের আপনার স্ত্রীর আপনার সন্তানের আপনার আওতাভুক্ত রৌপ্য আছে মনে করেন পাঁচ ভরি বিভিন্ন কিছু বানিয়ে রেখেছেন এবার বর্তমান আজকে বাজার জেনে যাবেন যে আজকের বাজারে রৌপ্যের মূল্য কত এই পাঁচ ভরির দাম যা আছে সেটা আপনি লিখে নেবেন এরপরে আপনি এবার নগদ অর্থের হিসাব শুরু করলেন নগদ অর্থ শুধু একটা দুইটা না আমি কয়টা বলে খেয়াল করেন এই কয়টা ছাড়াও থাকতে পারে আমি নোট করে নিয়ে আসছি এক নম্বর হল আপনার নিজের কাছে আছে আজকে মনে করেন বিশ হাজার টাকা পকেটে আছে বালিশের নিচে আছে আলমারির মধ্যে টালামারা আছে আছে তো এই বিশ হাজার টাকা আপনি মালিক এখন আছে আপনার কাছে এই বিশ হাজার টাকা আপনি সামনে লিখবেন আপনার জমানো কিছু অর্থ আছে কারো কাছে আপনি রেখেছেন কোন বন্ধু আপনার থেকে নিয়েছে এই টাকাটার মালিক আপনি ছয় মাস পরে দিবে বলেছে এক বছর পরে দিবে বলেছে কিন্তু টাকাটা তাকে মালিক বানিয়ে দিচ্ছেন মালিক আপনি মালিক না তার মানে টাকার আপনি বিশ খাতায় লিখবেন যে বিশ হাজার টাকার মালিকও আপনি এরপরে আপনার ব্যাংকে কারো একটা অ্যাকাউন্ট থাকে কারো দুইটা থাকে কারো তিনটা থাকে কারো চারটা অ্যাকাউন্টও থাকে যে যত বেশি বড় লোক তার তো সে বেশি অ্যাকাউন্টের সংখ্যা আবার কারো কারো বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন কারণে অ্যাকাউন্ট করতে হয় প্রিয় বন্ধুরা আমার আপনার যেই কয়টা অ্যাকাউন্ট আছে আপনি অ্যাকাউন্টের হিসাবটা টান দিবেন যে আজকের এই সময়ে আজকে জাকাতের হিসেব করতে বসছেন আজকে জাকাতের হিসেব আপনি করতে বসছেন এখন আপনি আপনার ব্যাংকের সমস্ত টাকাগুলো আপনি যোগ করে ফেললেন ব্যাংকের সমস্ত অর্থগুলো যোগ করলেন আপনার সোনালী ব্যাংকে আছে পাঁচ টাকা অগ্রণী ব্যাংকে আছে সাত হাজার টাকা ইসলামী ব্যাংকে আছে আপনার এত টাকা শাহজালাল ব্যাংক অমুক ব্যাংক তমুক ব্যাংক এত টাকা আছে আপনি দেখলেন সেখানে প্রায় সত্তর টাকা আছে এটা আপনি লিখবেন আপনি বিমা করছেন বিভিন্ন বিমার নাম এত নাম আমি জানি না বিভিন্ন বিমাতে আপনার একটা অ্যাকাউন্ট জমা আছে আপনি জমা দিয়েছেন পঞ্চাশ হাজার টাকা তারা আপনাকে জানালো আপনার লাভ সহ আপনি সত্তর হাজার টাকার মালিক কয় টাকা আপনার টাকা দিয়ে তারা হালাল ভাবে ব্যবসা করছে আপনি জেনে শুনে দিয়েছেন হোক যেটা আপনি সত্তর হাজার টাকার হিসাব সেখানে নিয়ে আসবেন এরপরে আপনি আরো নিয়ে আসবেন আপনি যেই দোকানটা ভাড়া নিয়েছিলেন ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলছি যে ঘরটা আপনি ভাড়া নিয়েছেন এই ঘর ভাড়া নেওয়া সব আপনি অ্যাডভান্স দিয়েছিলেন বারো লক্ষ টাকা অ্যাডভান্স দিয়েছিলেন পাঁচ লক্ষ টাকা আছে এমন এই পাঁচ লক্ষ টাকার মালিক আপনি না আপনি মালিক আপনি লাগবেন এই পাঁচ লক্ষ টাকা আপনার মালিক মালিকত্বে আসে যেই দিন দোকান ছেড়ে দিবেন সেই দিন মালিক আপনাকে ফিরে দিবে তার মানে আপনার এই কথা বলার সুযোগ নাই যে হুজুর আমার তো কিচ্ছু নাই না যেই পাঁচ লক্ষ টাকা দশ লক্ষ টাকা বারো লক্ষ টাকা অ্যাডভান্স হিসেবে মালিক পক্ষের কাছে আমানত জামানত দিয়ে রেখেছেন আপনি আজকে দোকান ফেরিয়ে দিলে আজকে টাকা দিতে বাধ্য অতএব সেটার মালিক আপনি সেটাও যোগ করবেন আপনি এবার যোগ করে দেখলেন আপনার টোটাল দশ লক্ষ টাকা চলে আসলো এবার আপনি দশ লক্ষ টাকা এটা হলো কি আপনার আজকের এই বাজারে আপনার আয় আপনার আছে আপনি এই টাকার হিসেব করবেন এবার আসুন আপনি এখান থেকে বিক্রি করবেন এখান থেকে বাদ দিবেন তার আগে আরো কথা আছে পণ্য যারা আছেন বিভিন্ন ব্যবসায়ী দোকানদার তাদের উদ্দেশ্যে বলছি আমাদের কিছু আমরা ক্রয় করেছি বিক্রয়ের জন্য কিসের জন্য। কথা বলেন যত দোকানের যত মালামাল আছে সব ক্রয় করেছি কেন বিক্রয় করতে ব্যবসা করতে কিনেছি পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করব। একশো টাকা ক্রয় করেছি দুইশো টাকা বিক্রি করব। তার মানে কিসের জন্য ক্রয় করেছি ব্যবসার জন্য আমার মূল চালানটা আমি লাগিয়ে রেখেছি একটা ব্যবসার মধ্যে লাভের জন্য এই সব মালামাল আপনার গুনতে হবে এটা আপনার যোগের মধ্যে আনতে হবে আপনার একটা ফ্যাক্টরি রয়েছে সেই ফ্যাক্টরিতে অনেক কাঁচা মাল আছে সেগুলো গুনতে হবে ফ্যাক্টরির মেশিনারিজ রয়েছে আপনার এখানে গুনতে হবে যে কত টাকার আপনি কাঁচা মাল কত টাকার মেশিনারিজ আপনার রয়েছে টাকা আপনি আটকে রাখছেন সেখানে আপনি দুইটা শেয়ার কিনে আছেন একটা শেয়ার আপনার ক্রয় করা আছে বর্তমান বাজারে শেয়ারের দাম কত সেটা আপনার যোগের মধ্যে নিয়ে আসবেন অর্থাৎ আপনার অর্থ আপনার টাকা পয়সা যত জায়গায় থাকতে পারে সকল জায়গা থেকে আপনি আপনার এই সবগুলো নিয়ে আসবেন এছাড়াও আরও থাকতে পারে মনে করেন আপনি একটা গাড়ি ক্রয় করেছেন একটা দোকান ক্রয় করেছেন এটাকে আপনি ভাড়া দেওয়ার জন্য। তাহলে আপনার ওইটা বাদ দিয়ে শুধু ভাড়া থেকে যা পাবেন সেটা গুনতে হবে আপনি একটা গাড়ি ক্রয় করেছেন নিজের জন্য একটা ঘর ক্রয় করেছেন নিজের থাকার জন্যে এটা হিসেবে আসবে না আপনার পাঁচটা হোন্ডা থাকুক এই পাঁচটা হোন্ডা পাঁচ দিনে চড়বেন কিন্তু এটা জাকাতের মধ্যে আসবে না আপনার চারটা বাজারও গাড়ি আসে এক একটা দিন এক একদিন অফিসে যান এটা হিসেবে আসবে না আপনার দুইটা বাড়ি ঢাকা একটা গ্রামে একটা ঢাকা গেলে ঢাকা থাকেন গ্রাম আসলে গ্রামে থাকেন এখানে আপনি শুধুমাত্র থাকার জন্য করছেন প্রয়োজনে করছেন এটা আপনার অতিরিক্ত হিসেবে আসবে না কিন্তু যেটা আপনি ব্যবসার জন্যে ভাড়া দেওয়ার জন্যে কিছু পাওয়ার জন্য করছেন সেটা হিসাবে নিয়ে আসতে হবে আরেকটা হলো আপনি আমার একটা টুকরা জমি কিনলেন প্লান আসে যে এই জমি দিয়ে আমি এখানে ঘর বাড়ি করবো এটা জাকাত আসবে না জমি ক্রয় করে রেখেছেন এখানে আপনি এটাকে মসজিদে দিয়ে দিবেন এটা আপনার জাকাতে আসবে না এটা ক্রয় করেছেন নিজের কোনো প্রয়োজনে সন্তানের জন্য স্ত্রীর জন্য আপনার নিজের জন্য ঘর করবেন মাদ্রাসা করবেন এটা জাকাতের মধ্যে আসবে না কিন্তু যদি আপনি এই জমিটা কিনে রাখেন যে লাখ টাকা এক আবার বিক্রি করে দেব। তাহলে কিসের জন্য কিনলেন সবাই বলেন ব্যবসার জন্যে তাহলে আজকে এই জমিটার আপনি হিসেব করবেন এই সাড়ে তিন লাখ টাকা জমিনের দাম আজকে আছে সাড়ে পাঁচ লাখ টাকা এই সাড়ে পাঁচ লাখ টাকা যোগের মধ্যে নিয়ে আসতে হবে যোগ করে বসাতে হবে যে এটা ব্যবসার পণ্য আপনার আপনি একটা ঘর কিনেছেন থাকার জন্য কোনো কথা আমাদের নাই কিন্তু ঘরটা কিনেছেন এমন যে সুযোগ পাইলে বিক্রি করে ফেলবেন এক লোক বিপদে পরে বিক্রি করছে সাত লাখ টাকা কিন্তু এটা দাম আছে দশ লাখ টাকা আপনি চিন্তা করলেন যা কষ্ট মষ্ট করে নিয়ে রাখি এরপরে এটা বিক্রি করে তিন লাখ টাকা লাভ তো এখনই আছে ব্যাস আজকে হিসেব করলেন আজকে দেখবেন যে ঘরের দাম আজকে কত বলে মানুষ বারো লাখ বলে না এগারো লক্ষ বলে সেটা আপনার যোগের মধ্যে নিয়ে আসবেন এটা ব্যবসায়িক পণ্য এটা কি পণ্য আপনি মনে করেন হন্ডা যদি নিজের জন্য কিনেন দরকার নাই হিসেব করার কিন্তু হোন্ডা কিনছেন এই নিয়তে যেটা আমি কিনছি কেউ যদি বলে এটা এক হাজার টাকা বাড়তি বলেই ছেড়ে দিব মানে আপনি কাজ করেন এইটা আপনি কাজই করেন কিনেন বিক্রি করেন কিনেন বিক্রি করেন তাহলে সেটা হিসাবের মধ্যে আসবে কারণ ব্যবসায়িক পণ্য কি পণ্য এটা ব্যবসায়িক পণ্য এবার আমি ফিনিশিং এ চলে আসি আপনার সকল কিছু আপনি একত্র করলেন যোগ করে আপনি একটা বিশাল অঙ্ক দাঁড় করালেন আপনাকে এখান থেকে কিছু মাইনাস করতে হবে মাইনাস করবেন কি আপনি ব্যাংক থেকে লোন করেছেন আপনি যোগ করে দেখলেন যে আপনার পনেরো লক্ষ টাকার মতো আপনার একেবারে মালিক আপনি এখন কিন্তু দেখলেন যে যে লক্ষ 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 টাকা টাকা ওই লোন করছেন লোনে এখনো দেনা তাহলে থেকে লাখ কথা বলেন পাঁচ লাখ এখান থেকে মাইনাস হয়ে গেল এরপরে আপনি চিন্তা করলেন যেই ঘরে আপনি ভাড়া থাকেন একটা দোকান আপনি ভাড়া থাকেন বা একটা জায়গা আপনি ভাড়া করে থাকেন এখানে এই মাসের টাকা এখনো দেননি বিগত তিন চার মাস ধরে টাকা পাইব তাহলে সেই বিশ হাজার টাকা করবেন আপনি তিন মাস ধরে বিদ্যুৎ বিল দেন না সেখানে কিছু মানুষের থেকে আপনি টাকা পাবেন যে মানুষ মাইনাস করতে গিয়ে অর্থাৎ মাইনাস করতে গিয়ে আপনি দেখলেন যে একজনের থেকে দশ হাজার টাকা পাবেন একজনের থেকে পাঁচ হাজার টাকা পাবেন তিন হাজার টাকা পাবেন এত টাকা পাবেন কিন্তু এরা এমন এই টাকাগুলো পাওয়ার আর সম্ভাবনা নাই অথচ আপনি মালিক হিসেবে ধরে নিলেন তাহলে যেগুলো পাইবেন না অনিশ্চয়তা এগুলো সব আপনি মাইনাস করবেন বাদ দিবেন আপনার যেগুলো আজকের এখানে বসে আজকে আপনি ঋণে আসেন আজকের এই জায়গায় বসে আপনি ঋণ যেগুলো আছেন ঘর ভাড়া বাকি আছে মাইনাস বিদ্যুৎ বিল বাকি আছে মাইনাস একটা টাকা যোগ করছেন কিন্তু পাইবেন না সেটা মাইনাস লোন নিয়েছেন সেটা মাইনাস একজনের থেকে দশ হাজার টাকা হলত করছেন সেটা মাইনাস যত প্রকারের ঋণ আছেন সব মাইনাস করে দেখলেন এখনো আপনি দশ লাখ টাকার মালিক এখনো আপনি আট লাখ টাকার মালিক এখনো আপনি সাত লাখ টাকার মালিক তাহলে সাত লাখ টাকার আড়াই পার্সেন্ট হিসেব করে যা আসে সেটা দিয়ে দিবেন। আড়াই পার্সেন্ট মানে হলো একশো টাকায় আড়াই টাকা এক টাকায় কয় টাকা দশ লক্ষ টাকায় কথা বলে না পঁচিশ হাজার টাকা এভাবে করে আপনি আড়াই পার্সেন্ট দিলেই চলে আসবে ক্যালকুলেটর হিসাব করে আপনি এই টাকাটুকু দিয়ে বাকি টাকাটাকে পবিত্র করতে পারবেন বিশ্বাস করুন এই যে যে প্রচলন স্বয়ং আল্লাহ তালা বিধান জারি করে দিয়েছেন এটা যদি আমরা বাস্তবায়ন করতাম বাস্তবে রূপ দিতে পারতাম তাহলে প্রত্যেক বছর একটা করে পদ্মা সেতু করা সম্ভব আর আমরা কেবলমাত্র স্বাধীনতার এই পর্যন্ত অর্ধ শত বছর ধন্যবাদ খুঁজি কিন্তু এখানে যে যেভাবে নিতে বলা হয়েছে সেইভাবে যদি আমরা আমাদের দেশটাকে স্বাবলম্বী করতাম ধনীরা গরিবদেরকে দিতে পারতাম দিতে থাকতাম তাহলে বিশ্বাস করুন এই দেশের পরিস্থিতি এমন থাকতো না সৌদি আরব সহ আরব কান্ট্রিগুলোতে এত ডেভেলপ কেন প্রত্যেকের মাথা পিছু একটা গড় আয় তারা দিয়ে দেয় বাংলাদেশ থেকে ছাত্র যায় সেখানে বিনা পয়সায় পড়ে সেই জায়গায় লেখাপড়া কইরা মানুষ হয়ে আসার সময় বিশাল একটা টাকা নিয়ে আসে তার মানে তারপরে জাকাতেরও হবে সবগুলো মানুষ পড়ে আসে আর আমরা জাকাতের জন্য আলাদা একটা লুঙ্গি দেই শাড়ি দেই কাপড় দেই দেই না হিসেব করি না হিসেবের আওতা ভুক্ত আনি না মনে রাখতে হবে জাকাতের মানে হলো জাকাত দেওয়ার কারণে আপনার বাকি সম্পদটা পবিত্র হয়ে গেল আমি তিন মিনিটে শেষ করবো এবার জাকাত দিতে পারবো আমরা আটটা খাত আস আল্লাহ সুবাহ না হওয়া তাহলে জাকাতের মোট আটটি খাত ধার্য করে আমাদেরকে দিয়েছেন সুরায় তোবার ষাট নম্বর আয়াত ইন্নামা সদাকাতুল ফোকার মাসা কিনু আল্লাহ আবিলিনা আলাইহা সময় কম আমি তিন মিনিটে শেষ করতে হবে একটি বিষয় হলো এখানে এক নম্বর বলা হয়েছে ফকির দুই নম্বর বলা হয়েছে মিসকিন তৃতীয় নম্বর বলা হয়েছে জাকাতের কর্মচারী যেটা আমাদের বাংলাদেশের জন্য প্রযোজ্য না এটা ইসলামিক কোনো রাষ্ট্র হলে হতো এরপরেও বাংলাদেশ যদি এমন কোন সংগঠন যদি এমন কোনো সংস্থা যদি কেউ জাকাতের সম্পত্তি উঠিয়ে গরিবদের মাঝে বন্টন করার কোন সহি আপনারা কিছু পান তাহলে সেক্ষেত্রে সেই বিষয়টা বিবেচনায় আনা যেতে পারে তৃতীয় নম্বর বিধর্মীদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করা এটা নবীদের সময় ছিল এখন সেটা নাই ওই সময়ে এমন অনেকে ছিল ইসলাম ধর্ম গ্রহণ করলে তারপরে হবে কি তখন তাদেরকে এই বিধান আল্লাহ জারি করলেন পরবর্তীতে এই বিধান আল্লাহ তালা আরোপিত বাতিল করে দিলেন নাম্বার পাঁচ দাস মুক্তি এটা সেই সময়ে ছিল এখন এটাকে মানসুক করা হয়েছে এখন এই সমাজে এসে নাই এই সময় এসে নাই দাস মুক্তি নাই কেউ দাস নাই কেউ দাস দাসে এখন আর নাই এর পরেও ওলামায় কেরামদের কেউ কেউ মতামত দিয়েছেন বর্তমানে এসে যে সমস্ত ওলামায় কেরাম যে সমস্ত হকপন্থী মানুষগুলো মিথ্যা মামলায় জেলের মধ্যে আছে এদেরকে মুক্তি করার জন্য এখান থেকে একটা অঙ্ক দেওয়া যেতে পারে কোনো মানুষকে মুক্তিপণ না দিলে ছাড়বে না কিডনাফ করে রেখেছে যে আপনার সন্তান আমার কাছে আছে এক লাখ টাকা দিলে সন্তানকে ছেড়ে দিব যদি এমন হয়ে থাকে এটাও মুক্তিপণ হিসেবে ধরা যেতে পারে এটা করা যেতে পারে কিন্তু মূল যে ব্যাখ্যা যেই কারণে সুরা আয়াত নাজিল হলো সেই কারণ কিন্তু এখন নেই নম্বর ছয় আল্লাহর রাস্তায় জিহাদ করা যে মানুষগুলো তাদের দেওয়া যাবে এটাও বর্তমানে এসে আপনি সরাসরি এভাবে দিতে পারবেন না তবে এটার কিছু ক্যাটাগরি আমরা ভাগ করে নিয়েছি সেটা হলো যারা দিন কায়েমের কাজ করে এদেরকে একটা অংশ আমরা দেওয়ার চেষ্টা করি কিছু থাকে আমরা সেখানে কিছু দেই কিছু থাকে লিল্লাহ বোর্ডিং যেখানে শুধুমাত্র আল্লাহর এখানে তাদের থেকে টাকা নেওয়া হয় না এমন কয়েকটা জায়গায় দেওয়া যেতে পারে তবে এখানে আমার একটা কথা আছে যেই জায়গায় এতিম খানা কিংবা যেখানে লিল্লা বোর্ডিং অনেক ক্ষেত্রে দেখা যায় ওই প্রতিষ্ঠানে টাকাটা দিয়ে দিলে হুবহু সরাসরি এই বাচ্চাগুলো বঞ্চিত হয় পায় না এমন কোন কোন জায়গায় কিন্তু পাওয়া যায় খবর এজন্য আপনি যেই কাজটা করবেন আপনি একটা ছেলের দায়িত্ব নেন একটা ছেলেকে আপনি জাকাত দিবেন একটা ছেলেকে আপনি স্বাবলম্বী করবেন আপনি জানেন যে এই ছেলেটার বাবা নাই মা নেই ঠিক আছে বাবা তোমার দায়িত্ব আমি নিলাম এই ছেলেটা দেখবে যে এই লোকটা আমার বাবার ভূমিকা পালন করেছে এই ছেলেটা আপনার জন্য বিভিন্নভাবে আপনার জন্য দোয়া করবে যেইভাবে হোক দোয়া করবে যে আল্লাহ এই মানুষটার জন্য আমি মানুষ হয়েছি কিন্তু আমরা এমন একটা জায়গায় দিয়ে আসি আমার টাকা কারে খাওয়ালো প্রতিষ্ঠানে বিল্ডিং করলো না কোন শিক্ষক খেলো না আসলে ছাত্রকে দেয়া হলো কে খেলো কিচ্ছু জানি না বরং আমি যদি জানতাম যে এই ছেলেটার জন্য আমি কষ্ট করেছি তাহলে আমিও একটা সময় তৃপ্তি পেতাম বুঝতাম যে আমার টাকা দেওয়ার ফলে একটা ছেলেকে মানুষ করতে পেরেছি আজকে সেই ছেলেটার আমি দোয়া পাওয়ার উপযুক্ততা রাখি আমি বলতে পারতাম ভালো লাগার কারণ থাকতো সেই ছেলেটা আপনার জন্য দোয়া করতে পারতো বলতে পারতো কিন্তু আমরা এইভাবে দিয়ে আসলে কখনো কখনো পাই না আমি এটার বিরোধিতা করি না এটার কেউ বিরোধিতা হতে পারেন আমি বলছি যেখানে আপনি দেখবেন যে সরাসরি পায় না এমন অভিযোগ আছে সেই জায়গাগুলো আপনি খুঁজবেন পারলে ছাত্রের হাতে দিবেন ইয়াতিমের হাতে দিবেন যিনি প্রাপ্ত সরাসরি তাকে খোঁজ নিয়ে আপনি তাকে দায়িত্ব নিয়ে কাজ করবেন সবচেয়ে ভালো হবে এটা সর্বশেষ সাত নম্বর হলো ঋণগ্রস্ত যারা তাকে দেওয়া যাবে এবার আসুন ঋণগ্রস্ত সময় তো শেষ